হয়। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য সোমবার পারলে নফল রোজা রাখবেন। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, তারা নফল ইবাদত করতে খুব পছন্দ করে। তো করতে যেয়ে অনেক সময় বেদাআত করে ফেলে। আমি আমার এক ফুফুকে দেখলাম মেরাজের যে দিনটা রোজা রাখতেছে। আমি বললাম, আইয়ু সাওমিন হাযা, ফুফু কি রোজা রাখছেন? কয় মেরাজের, শবে মেরাজের রোজা। নোয়াখালী তো এই সমস্ত রোজা আছে না নাই? শবে মেরাজের রোজা বলতে ইসলামে কোনো রোজা নাই, কোন রোজা নাই। আপনি রোজা রাখতে পছন্দ করেন তো সুন্নাহ মোতাবেক বিশ্বনবী প্রফেট যে সুন্নাহ শিখিয়েছেন ওই অনুযায়ী রাখেন। আমলনামা সওয়াব দিয়ে ভরে দিবে কে? মনে রাখবেন, বিশ্বনবীর চাইতে বড় বুজুর্গ হওয়া যায় না, বিশ্বনবীর চাইতে বড় মুত্তাকি হওয়া যায় না। বিশ্বনবী প্রতি সপ্তাহে সোম আর বৃহস্পতি এই দুই দিন রোজা রাখতেন। এরপরে মাসে স্পেশাল তিনটা রাখতেন, আইয়ামুল বিদ, 13, 14, 15, এই তিনটা রোজা রাখতেন। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ালের 6টা রোজা রাখতেন। বিশ্বনবী বলতেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। রমাদানের রোজার পরে পুরো শাওয়াল মাসে যে 6টা রোজা রাখবে সেজন্য সারা বছর রোজা রাখলো।
সুবহানাল্লাহ।
আবার জিলহজের প্রথম 10 দিন বিশ্বনবী রোজা রাখতেন। আশুরার রোজা বিশ্বনবী রাখতেন। একটা রেখেছিলেন আর বলেছিলেন, যদি আমি বেঁচে থাকি আগামী বছর লা আসুমান্না তাসি, 9 তারিখেও রাখবো। তার মানে বিশ্বনবী রেখে যেতে পারেন নাই, কিন্তু বিশ্বনবীর চেতনাটা ছিল, ঠিক কিনা? এজন্য আমরা 9, 10 দুইটা মিলায় রাখি। আশুরার রোজা বিশ্বনবী রাখতেন, আরাফার দিনে রোজা রাখতেন। এত নফল রোজা রেখে দিয়ে আমাদের মহিলারা শবে মেরাজের রোজা কই পাইলো আল্লাহ জানে, ঠিক কিনা? এজন্য তাদেরকে জানাবেন, বোঝাবেন, নবী যতটুকু করেছে ততটুকু ইসলাম, নবীর চাইতে বেশি বোঝা যাবে। এক সাহাবী বলল, আমি বিয়ে করব না, কারণ বিয়ে করলে আমার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আমি ইবাদত করে অনেক বড় বুজুর্গ হব। এই চাচার কি হয়েছে? চাচার, চাচা কথা বলেন না। আপনি যদি কথা বলেন তাহলে বাইরে যেতে হবে, আর যদি চুপ থাকেন তাহলে ভিতরে বসার সুযোগ পাবেন। ওনাকে সুন্দরভাবে বসায় দিন, সুন্দরভাবে আরামসে বসায় দাও, আরামসে করো। এদিকে তাকান, এদিকে মনোযোগ আছে না গেছে? আছে। আচ্ছা, এক সাহাবী বলল, আমি বিয়ে করব না। কি বলল? বিয়ে করব না। আমাদের এক মন্ত্রী উনি বলছিল বিয়ে করবে না, কিন্তু রেল মন্ত্রণালয় ওনাকে বিয়ে দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। চট্টগ্রামের সন্তান, আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করুক।
আমিন।
চিরকুমার একটা সংঘ আছে, ওইটার সভাপতি ছিল মনে হয়, হ্যাঁ সেক্রেটারি ছিল। এখন বিয়ে হয়েছে, বেবিয়ে হয়েছে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ কইবেন না?
আলহামদুলিল্লাহ।
এক সাহাবী বলল, আমি বিয়ে করব না, বিয়ে করলে ফ্যামিলিকে সময় দিতে হবে। আরেক সাহাবী বলল, আমি রাতে ঘুমাবো না, সারা রাত ইবাদত করব। আরেক সাহাবী বলল, আমি সারা বছর রোজা রাখবো, রোজা ভাঙবো না। এই কথা যখন বিশ্বনবী শুনলেন, বিশ্বনবীর চেহারাকে আগুনের গোলার মতো লাল করে দিল কে?
বিশ্বনবী ডেকে পাঠালেন। বিশ্বনবী বললেন, আমি নবী, আমি বিয়ে করে আমার তো ইসলাম মানতে কোনো সমস্যা হয় না, আমি তো 13টা বিয়ে করছি, তোমরা কি আমার চাইতে বড় বুজুর্গ হতে চাও? আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।
ঠিক আছে, করো।
বিয়ে করা আমি নবীর সুন্নাত, যে আমার সুন্নাতকে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে। আমি নবী হয়ে বিয়ে করতে পারি, তোমরা কোন সলিমুদ্দি কলিমুদ্দি হয়েছে যে বিয়ে করবা না? আমি বিয়ে করাতে আমার বুজুর্গি তো কমে নাই, বরং আমি বিশ্ব নবী, শুধু নবী না, আমি নবীদেরও নবী। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার যে সাহাবী বলল, আমি সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়ব, রাত্রে আমি এক মিনিটও ঘুমাবো না। বিশ্বনবী বললেন, সারা রাত নামাজের বিধান ইসলামে নাই। কারণ বিশ্বনবী তাহাজ্জুদের নামাজ পড়তেন, সারা নামাজের পরে মন্দ কথা বাদ দিয়ে বিশ্বনবী ঘুমায় যেতেন। মাঝরাতে তাহাজ্জুদের নামাজের জন্য উঠতেন, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা তাহাজ্জুদের নামাজে পড়ে বিশ্বনবী আবার একটু ঘুমায় যেতেন। এটাকে বলে পাওয়ার ন্যাপ। আবার তিনি ঘুমায় যেতেন। ফজরের আজান হলে উঠে ওযু না করে ফজরের সুন্নাত পড়তেন, তারপরে মসজিদে নববীতে ঢুকে ফজরের ইমামতি করতেন। বিশ্বনবী একবার ওযু করলেই চলে, নবীরা ঘুমালে নবীদের ওযু ভাঙে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন এরকম কোন হাদিস নাই। বিশ্বনবী ঘুমাতেন, আবার নামাজ পড়তেন, আবার পাওয়ার ন্যাপ নিতেন, বিশ্রাম নিতেন, আবার নামাজ পড়তেন। এটাই ইসলাম। আপনি যদি বুজুর্গ হতে চান নবীর পদ্ধতিতে হতে হবে, মন গড়া কিছু ইসলামের উপর চাপিয়ে দেওয়া যাবে। আবার যে সাহাবী বলল, সারা বছর আমি রোজা রাখবো, এটাকে আরবিতে বলে সাওমে বেসাল। বিশ্বনবী বলেছেন সাওমে বেসাল বলতে কোনো রোজা ইসলামে নাই। আমি নবী, আমি রোজাও রাখি, আবার সারা বছর খাই। আমি সপ্তাহে 2টা রাখি, মাসে 3টা রাখি, স্পেশাল দিনগুলোতে রোজা রাখি, আর সারা বছর আল্লাহর নেয়ামত ভক্ষণ করি। আমি নবী হয়ে খেতে পারি, তোমার কি সমস্যা? আমার সিস্টেমে রোজা রাখবা। আর এর চেয়ে বেশি রাখতে চাইলে সিয়াম দাউদ আলাইহিস সালাম এইটা রাখবা। দাউদ নবী একদিন রোজা রাখতেন, একদিন রাখতেন না, একদিন রাখতেন, রাখতেন না, রাখতেন, রাখতেন না, এইভাবে সবচেয়ে বেশি রাখতে চাইলে এই সিস্টেমে রাখবা, এর চেয়ে বেশি ভালো হতে পারে। আপনি যদি সারা বছর রোজা রাখেন, এটা যে খুব বেশি সওয়াবের কাজ করছেন এমনটা নয়, বরং ইসলামরে আপনি বাঁশ দিছেন, ঠিক কিনা? নবীরা না ইসলামকে আপনি চেঞ্জ করেছেন। এজন্য নবীর সুন্নাত আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি, যৌতুক আছে যেখানে আমরা আছি,
সেখানে সেখানে নাই,
আমরা নাই সেখানে, ঠিক কিনা?
আমরা সেখানে।
সব জায়গায় আমি যৌতুকের ব্যাপারে একটু একটু বলি। যৌতুক খাওয়া যাবে না। যৌতুক খাইলে কোনো ইবাদত কবুল হবে না, কারণ যৌতুক খাইলে জুলুমের গুনাহ। কার মোবাইল বাজে? ওই যে ওইটা মনে হয়, কারটা দেখেন তো টেবিলের উপর এগুলো সরান, হাতে রেখে দেন, সাউন্ড যাবে, হাতে রাখেন। এজন্য বিশ্বনবী যেটা এনেছে তাতে বরকত আর রহমত বেশি না কম? বিশ্বনবী যা করছে এর চেয়ে বেশি করবেন? এর চেয়ে বেশি করলে ওটা বুজুর্গি হয় না, ওটা হয় ভণ্ডামি। ওটা কি? দোদেল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় ঘোর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। ঠিক কি না? নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, আছে না নাই? নামাজ রোজা করে না ইবলিশ শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি। ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। ঠিক কিনা? এজন্য নবী যা আনলেন সেটাই ইসলাম। আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু।